পূর্ণ চাঁদের মায়ায় আজি পূর্ণিমা বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিতে নিবেদিত কোজাগর স্মারক সম্মান 2024 নাট্য ব্যক্তিত্ব শ্রদ্ধেয় কাবেরী বসুকে নিবেদিত। হে মৈত্রেয়ী, তুমি তো জানো আমরা সেই অপরূপ ক্লান্তি লগ্নে দাঁড়িয়ে আছি, যখন রাতের নিষিদ্ধ আঁধার ভেঙে দ্রোহ দুহিতারা রাজপথের দখল কায়েম করেছে। জ্যোৎস্নার প্রান্তরে চম্পার বনানীতে পল্লবিত হয়েছে পারুল। দ্রোহের উৎসবে আমাদের আরতি যখন আন্দোলিত হয়ে উঠে মিশেছে উদীচীর বিকীর্ণ বাতাসে, তোমার কণ্ঠ নিঃসৃত ভাষ্যে তখন সেটাই হয়ে উঠেছে যুগান্তরের শ্লোক। তুমি ভেঙে চুরমার করেছ সেন্সর করা শরীর, তুমিই শুনিয়েছ ফ্যাসিবাদ সম্পর্কিত টিকা টিপ্পনী। এক ব্যাপ্ত দুর্বৃত্তায়নের লীলাক্ষেত্র থেকে ঘুরে দাঁড়াবার বাসনায় তোমার হাতে অর্পণ করছি আমাদের অঙ্গীকার স্মারক। এ পৃথিবীর মাটির ললাটে বর্ণাঙ্কিত থাকবে তোমাকে প্রদেয় এই মানপত্রের ভাষ্য। হে নাট্যসেনানী, তোমার অতলান্ত চোখের ভিতরে আমরা দেখেছি উদ্বেলিত সাগরের কল্লোল। রাষ্ট্রপোষ্য নন্দন তত্ত্বের ফ্যাসিস্ট ফতোয়ার বিরুদ্ধে তোমার অদম্য জেহাদি আমাদের নাট্যচর্চার অভিমুখ। থিয়েটারের রণতীর্থভূমিতে আমাদের শান্তিনিকেতনের অচিরার শেকড়ে এখন সুগ্রন্থিত তোমার মৃন্ময় অবদান। কালের করাল চক্রে রমণীদের আত্মাহুতিকে তুমি শেষ সত্য বলে বিশ্বাস করনি, তাই তোমার সুতনুকা কুহেলি মাঠের প্রান্তরে প্রদীপ্ত প্রত্যয়ের ফুল হয়ে ফুটেছে। কোজাগরী কিরণে দীপ্ত পূর্ণিমার স্মৃতি সুরভিত এই সম্মাননা স্মারক তোমার হাতে অর্পণ করতে পেরে আমরা গর্বিত। আরও সুদীর্ঘ সময় ধরে তুমি থিয়েটার কর্মে সম্পৃক্ত থেকে অনন্য অবনী রচনার স্বপ্নকে সার্থক করে তোলো, এই আমাদের কামনা। শ্রদ্ধা নিবেদনে আমরা সবুজ নাট্যদলের সদস্যবৃন্দ। 29শে নভেম্বর 2024, নিভৃত পূর্ণিমা নাট্যগ্রাম, শান্তিনিকেতন।
এবার আপনাকেই বলছি, আপনি তুলে দিন একটু। সুব্রত, আমরা সবুজের পক্ষ থেকে।